হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন।
কিনবি
তো আজকে আপনাদের জন্য ব্লক collection নিয়ে চলে আসলাম।
হোন্ডা তো বলছি হোন্ডা পুরানো, এটা পুরান তো ভালো কথা।
তো সবার পছন্দের একটা ড্রেস।
আমি যে পুরান কিনলাম টাইম
তো এখানে অনেকগুলো কালার design রাখা আছে। তো আমরা ধৈর্য সহকারে আমরা ফুল ভিডিওটা দেখবো। তো চলুন এক এক করে আমরা কালার দেখি।
10,000 টাকা দিয়ে নিউ ট্রান্সফার যায় তো নিউ ট্রান্সফার
তো ফার্স্টে আমি একটা কালার দিয়ে শুরু করবো, পার্পল কালার।
এটা টনটন হয়ে যাবো গা।
তো ভিডিওটা সবাই কিন্তু শেয়ার করে দিবেন, সবার দেখার সুযোগ করে দিবেন।
10,000 টাকা হোন্ডার পিছনে তো তোর নাম তো এমনি করা লাগবে, যার নামে আমার নামে দিও না, নিউ ট্রান্সফার করে।
তো এটা হচ্ছে purple colour. Purple colour front পার্টটা খুব সুন্দর করে হচ্ছে আপনার চন্ডি পিন করা আছে, আর গলা আর প্যানেল করা আছে। আর হচ্ছে ব্যাক পার্টও থাকবে আপনার সম্পূর্ণ চন্ডি পিন করা। কালার রং তো 100% গ্যারান্টি থাকবেই। আর এটা থাকবে হচ্ছে হাতা কাপড়টা এক্সট্রা পাচ্ছেন। আর এটা থাকবে হচ্ছে সালোয়ারটা, এগুলো বেশ কিন্তু কন্ট্রাস্টের মধ্যে। আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা। তো ওড়নাটা হচ্ছে খুব সুন্দর করে আপনার চন্ডি করা আছে, আর দুই পাশে হচ্ছে আপনার টার্সেল করা থাকবে। তো যার যেটা ভালো লাগবে খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে দিবেন, খুব দ্রুত অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো এক এক করে আমরা আরো কালার দেখবো। তো আরেকটা কালারে চলে যাবো, লেমন কালার। তো এটাও থাকবে কন্ট্রাস্টের মধ্যে। তো এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা, এটা হচ্ছে ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টটা খুব সুন্দর করে হচ্ছে ব্লক করা আছে। আর এটা থাকবে হচ্ছে ব্যাক পার্টটা, ব্যাক পার্টটাও আপনার ব্লক করা থাকবে। আর সালোয়ারটা প্রত্যেকটাই থাকবে হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে। এটা হচ্ছে সালোয়ার কাপড়, এটাও ব্লক করা থাকবে। আর হাতা কাপড় পাচ্ছেন এক্সট্রা। আর ওড়নাটা থাকবে হচ্ছে গ্রিন কালারের মধ্যে কন্ট্রাস্ট, সালোয়ার ওড়না হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে থাকবে। তো যারা নিতে চান অবশ্যই কিন্তু স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে অর্ডার কনফার্ম করে ফেলবেন। তারপর ঢাকার বাইরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি পেয়ে যাবেন। ঘরে বসে হচ্ছে চাইলে আপনারা হোম ডেলিভারিও নিতে পারবেন। তো আরেকটা কালারে চলে যাব, সেটা হচ্ছে আপনার ব্লু কালারের মধ্যে। তো প্রত্যেকটা কালারই কিন্তু আকর্ষণ কালার। তো যার যেটা ভালো লাগবে খুব দ্রুত কিন্তু আপনারা অর্ডার করে নিয়ে নেবেন। ঢাকা ও ঢাকার বাইরে হচ্ছে ক্যাশ অন ডেলিভারি। তো এটা কন্ট্রাস্ট থাকবে হচ্ছে আপনার অলিভ কালারের মধ্যে। তো এটা হচ্ছে হাতা কাপড়টা। এগুলো কিন্তু ব্লক 100% গ্যারান্টি থাকবে। আপনারা চাইলে কিন্তু আমাদের ডেলিভারি ম্যানের কাছ থেকে নেওয়ার পরে বাসা নিয়ে ওয়াশ করবেন। যদি কোনো কালার কোনো ত্রুটি আপনারা পান সেক্ষেত্রে হচ্ছে আমাদের কিন্তু ব্যাক করে দিতে পারবেন। সেইভাবে আমরা গ্যারান্টি দিয়ে ব্লকগুলো কিন্তু সেল করতেছি। আরেকটা কালারে চলে যাব, সেটা হচ্ছে কফি কালারের মধ্যে। এটাও কালারটা কিন্তু অসাধারণ কন্ট্রাস্ট। কেউ কিন্তু আমরা এগুলো কালার মিস করবো না। তো শেষ হওয়ার আগে কিন্তু আমরা অর্ডার করে নিয়ে নেব। তো এটা হচ্ছে আপনার কালারটা, এটা হচ্ছে বিস্কিট কালার কন্ট্রাস্টের মধ্যে থাকবে, কফির মধ্যে। এটা কাঁচা কাপড়। আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা।
তো সব আপনারা কিন্তু চাইলে এই কন্ট্রাস্ট গুলো, এই কালার গুলো আপনারা কিন্তু ইউজ করতে পারেন, কারণ প্রত্যেকটা কালারই কিন্তু জোস কালার, আকর্ষণীয় কালার। আরেকটা কালারে চলে যাবো, সেটা হচ্ছে আপনার মাস্টার্ড কালারের মধ্যে। প্রত্যেকটাই কালার রং করে গ্যারান্টি, সেটা আমি বারবার বলে দিচ্ছি, কারণ আপনারা হয়তো কালার নিয়ে চিন্তা করবেন, তো সেজন্য বারবার বলে দিচ্ছি যে কালার 100% গ্যারান্টি থাকবে। আর প্রাইসটা থাকবে হচ্ছে সবার হাতের নাগালে আকর্ষণীয় একটা প্রাইস দিয়ে দিব। প্রাইসটা থাকবে হচ্ছে অনলি 850 টাকা। 850 টাকা হলে সুন্দর আপনারা এই ব্লকগুলো নিতে পারবেন। এগুলো কিন্তু এ গ্রেডের ব্লক। তো এটা থাকবে হচ্ছে হাতের কাপড়টা, আর হচ্ছে ওড়নাটা থাকবে হচ্ছে গ্রিন কালারের মধ্যে। যার যেটা ভালো লাগবে কিন্তু স্টক শেষ হওয়ার আগে কিন্তু অর্ডার কনফার্ম করে ফেলবেন। তো আরেকটা কালারে চলে যাবো, এটা হচ্ছে লেমন কালারই, কিন্তু এটা হচ্ছে কন্ট্রাস্ট একটু ডিফারেন্ট। তো এটার কন্ট্রাস্টটা থাকবে হচ্ছে মেজেন্টা কালার কন্ট্রাস্ট। তো এটা হচ্ছে আপনার জামাটা, প্রত্যেকটাই কিন্তু আপনার মাপ মতো আপনার জামা দেওয়া আছে, আপনারা ফ্রি সাইজ কাপড় দেওয়া আছে, আপনারা আপনাদের ইচ্ছা মতো করে আপনারা কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে হাতের কাপড়, আর এটা থাকবে হচ্ছে ওড়নাটা। সবার কিন্তু পছন্দের একটা ড্রেস এটা ব্লক। তো ব্লকের কথা শুনলেই কিন্তু আপুরা হয়তো ইউজ করতে পারে না, নিয়ে নেয় সাথে সাথে। তো আরেকটা কালার চলে যাবো, অরেঞ্জ কালার। তো অরেঞ্জের সাথে থাকবে হচ্ছে সি গ্রিন কালার কম্বিনেশন। তো অনেক আপুরা আছেন যে ব্লকের মধ্যে আপনারা ফিদা হয়ে যান, তো আপনাদের জন্য হচ্ছে মূল ভিডিও এটা। তো এটা হচ্ছে আপনার সালোয়ারটা কন্ট্রাস্ট, প্রত্যেকটা ব্লক থাকবে কন্ট্রাস্ট। এটা হাতা কাপড় থাকবে এক্সট্রা, আর হচ্ছে ওড়নাটা। প্রত্যেকটা কালার রং করে গ্যারান্টি, বানানোর আগে আপনারা ওয়াশ করে নেবেন চাইলে, সেভাবে আমরা গ্যারান্টি দিয়ে কিন্তু ব্লকটা সেল করতেছি এই গ্রেডের ব্লক। তো লাস্ট ওয়ান আরেকটা কালারে চলে যাবো, ব্ল্যাক কালারের মধ্যে। তো যার যেটা ভালো লাগে খুব দ্রুত কিন্তু আপনার অর্ডার কনফার্ম করে ফেলবেন। ঢাকা ও ঢাকার বাইরে ক্যাশ অন ডেলিভারি, আপনারা ঘরে বসে আপনারা কিন্তু খুব সহজে অর্ডার করে নিয়ে নিতে পারবেন, হোম ডেলিভারি নিয়ে নিতে পারবেন। আর প্রাইসটা থাকে হচ্ছে মাত্র 850 টাকা। 850 টাকা হলে কিন্তু এই সুন্দর ব্লকগুলো আপনারা নিতে পারবেন, এই গ্রেডের ব্লকগুলো। হচ্ছে ওড়নাটা, যেটা ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন থাকবে হচ্ছে মিষ্টি কালার।
আটজন নাই।
তো এটা হচ্ছে আপনার ব্ল্যাকের মধ্যে।
দুবার দুপুরটাও গেছে। কালকে একজন আছে।
তো ভিডিওর এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
আছে, এটা গেছে।